অবশেষে পুলিশের জালে মোহাম্মদপুরের সেই ভয়ঙ্কর গৃহকর্মী আয়েশা। রাজধানীর শাহজাহান রোডে মা ও মেয়েকে নৃশংসভাবে হত্যার ঘটনায় প্রধান অভিযুক্ত গৃহকর্মী আয়েশাকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আজ বুধবার দুপুরে ঝালকাঠির নলছিটি এলাকা থেকে তাকে আটক করা হয়। পুলিশ জানায়, হত্যাকাণ্ডের পর ঢাকা থেকে পালিয়ে দাদা শ্বশুরের বাড়িতে আত্মগোপন করেছিলেন তিনি। সিসিটিভি ফুটেজে বেরিয়ে এসেছে শিউরে ওঠার মতো তথ্য। গত সোমবার সকালে ফ্ল্যাটে ঢুকে মা ও মেয়েকে হত্যার পর নিহত কিশোরী নাফিসার স্কুল ড্রেস পরে বাসা থেকে বের হন আয়েশা। সাথে নিয়ে যান ল্যাপটপ, স্বর্ণালঙ্কার ও নগদ টাকা। সুরতহাল রিপোর্টে দেখা গেছে, নিহত লায়লার শরীরে অন্তত ৩০টি এবং মেয়ে নাফিসার শরীরে ৪টি ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে। গ্রেফতারকৃত আয়েশাকে ঢাকায় আনার প্রক্রিয়া চলছে।